আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শুরুতে একটা গল্প বলি। মানে এক মেয়ে, মানে তার প্রেম টেম সে করে না, সাধারণ পরিবারের মেয়ে। তো তার বাবা মা চাইছেন যে একটা ভদ্র বিনয়ী টাইপের ছেলের কাছে সে মেয়ে বিয়ে দিতে, এবং তারা একটা ছেলেকে চুজ করলেন। ছেলে ভদ্র, ভালো, হ্যাঁ ভালো চাকরিও করে। তো তারা পাত্রকে ঠিক করে মেয়েকে বললেন, মেয়েও রাজি হলো, বাবা মা যখন চাচ্ছেন। তো বিয়ের পরে দেখা গেল যে ওই ছেলে ভালো, কিন্তু মেয়ের প্রতি তার কোনো আগ্রহ নেই, তার বউয়ের প্রতি। তো সে মনে করলো যে ঠিক আছে, এক এক মানুষ এক এক রকম হয়। তো সে ওই এটাকে মেনে নিল যে অনেকটা নির্লিপ্ত টাইপের মানুষ। কিন্তু এক বছর যাওয়ার পর তার কেন জানি সন্দেহ হলো যে তাকে সে জাগাতে পারছে না কেন, সে এরকম কেন। তো একদিন তার হঠাৎ মনে হয়েছে যে ঠিক আছে, তার মোবাইল সে কোথায় যায়, কি করে, কার সাথে কথা বলে, এগুলো একটু চেক করে দেখি। কিন্তু এইসব চেক করে সে যেটা ফাইন্ড আউট করলো সেটা ছিল খুবই ভয়াবহ। মানে এই ছেলেটি হচ্ছে সমকামী, নারীদের প্রতি তার কোনো আগ্রহ নেই, অথচ পারিবারিক চাপে তারা বিয়ে করে ফেলছে। পরে যখন মেয়ে এইটা বুঝতে পারলো, তার পরিবারকে জানালো এবং এই পরিবারই বলল যে ঠিক আছে, ডিভোর্স দিয়ে তুমি চলে আসো, এবং বিচ্ছেদ হয়ে গেল। এবং পরে এই মেয়ে মনে করলো যে না, আমাকে আরো বেশি পড়াশোনা চালিয়ে যেতে হবে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, এবং পড়াশোনা করে সেও ভালো একটা চাকরি নিয়ে মোটামুটি নিজের পায়ে দাঁড়ালো, ঘুরে দাঁড়ালো। তো এখন এই গল্পটা কেন বললাম, যে ওই যে ছেলের মতো যে দেখা যায় সবই ভালো, জেন্টল, কিন্তু বিরাট সমস্যা ভিতরে। এখন ইউনূস সাহেবও ভালো, তার পিএইচডি ডিগ্রি আছে, তার নোবেল আছে, কিন্তু ভেতরে কোনো সমস্যা আছে কিনা, খারাপ আছে কিনা, ভয়াবহ যে খারাপ তার সরকারের মধ্যে, সেটা হচ্ছে মব। ভয়াবহ আকার ধারণ করেছে মব, এবং দেখা যায় সরকার এই মবকে প্রশ্রয় দিচ্ছে। যারা মব করছে তাদের না ধরে যারা মবের শিকার হচ্ছেন তাদেরকে জেলে ঢুকাচ্ছে। এবং এই ভয়াবহতা হচ্ছে ওই আমাদের সেই গল্পের সমকামিতার মতো। পাশাপাশি দারিদ্রতা বাড়ছে আমাদের দেশে, এবং সবকিছু মিলিয়ে একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। কিছু মানুষ, অনেক মানুষ খুশি হয়েছিলেন আওয়ামী লীগের বিদায় হওয়ার কারণে, কিন্তু তারাই এখন উল্টো চিন্তা করছেন যে এদেরকে বিদায় করে মানে খাল কেটে কুমির আনলাম কিনা। এখন বাংলাদেশের মানুষ তারা কি চায়? বাংলাদেশের মানুষের প্রত্যাশা কিন্তু খুবই সাধারণ।
এখন এই সাধারণ মানুষের যে তাদের চাওয়া, তাদের চাওয়াও কিন্তু সরকারের কাছে তেমন কিছু না। কারণ সরকার তার বাসার বাজার করে দেয় না, সরকার তার বাড়ি ভাড়া দেয় না, সরকার তার বিদ্যুৎ বিল দেয় না, তার বাচ্চার চিকিৎসা খরচ দেয় না, পড়ার খরচ দেয় না। তো সরকার কি দিবে? সরকারের কাছে কি চাওয়ার আছে? সরকারের কাছে মানুষের যে চাওয়া, যে তারা আত্মসম্মান বোধ নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে ডাল ভাত খেতে পারলে, নিরাপদে থাকতে পারলেই তারা খুশি। খেয়াল করবেন, আসল কথাটা হচ্ছে নিরাপদ। এখন এই নিরাপত্তা যদি না থাকে, এখন আপনি আর্থিক সাপোর্টও দিলেন না, নিরাপত্তাও দিলেন না, তো আপনার এই ডক্টরেট ডিগ্রি, আপনার এই নোবেল পুরস্কার দিয়ে সে পানি ধুয়ে খাবে? এখন মানলাম আওয়ামী লীগ খারাপ ছিল, কিন্তু আপনি আওয়ামী লীগের চেয়েও ভালো, তা তো আপনার কাজ দিয়ে আপনি প্রমাণ করতে হবে। সমস্যা হলো কি জানেন, আমাদের দেশে যখন যে ক্ষমতায় যায় সেই রাবণ হয়ে যায়, সেই ধোয়া তুলসী পাতা হয়ে যায়, এবং সে ভাবতে শুরু করে যে সেই রায় দমন পীড়ন চালাও, বিরোধী দমন করো, এগুলোকে সে রুটিন ওয়ার্ক মনে করে। বাংলাদেশে দুই হাজার আঠারো সালে দারিদ্রতা হার ছিল আঠারো দশমিক সাত শতাংশ, দুই হাজার পঁচিশে এসে দাঁড়িয়েছে সাতাইশ দশমিক নয় তিন শতাংশ, অর্থাৎ তিন বছরেই দারিদ্রতা বেড়েছে টেন পার্সেন্ট। এর পাশাপাশি আছেন রাজনৈতিক অস্থিরতা, উৎকণ্ঠা, নির্বাচন হয় কি হয় না, কোন পদ্ধতিতে হয়, আওয়ামী লীগ থাকবে কিনা, জাতীয় পার্টি থাকবে কিনা, এবং এদের ছাড়া নির্বাচন করলে সেটা প্রহসনের নির্বাচন হয় কিনা। এইটা ছাড়াও সরকারের যে মেইন দুইটা এজেন্ডা, যে নির্বাচন এবং সংস্কার, সংস্কারের কোনো খবর নাই। হাতে আছে পাঁচ মাস, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এই পাঁচ মাসে সংস্কারের আপনি করবেনটা কি? আদৌ সংস্কার হবে নাকি এটা শুধু মোলা হিসেবে ঝুলে থাকবে? এখন সরকার কিছুই ভালো করেনি তাও আমি বলি না, কিন্তু ওই প্রত্যাশার কাছে এই প্রাপ্তি হচ্ছে খুবই ক্ষুদ্র, বালুকণার মতো। চারিদিকে এত হতাশা, অনিশ্চয়তা, এবং এই যে অনিশ্চয়তা, এগুলো থেকে কিন্তু লাভ হচ্ছে মূলত আওয়ামী লীগের। এখন আপনি বলতে পারেন মব জাতির জন্য এটা ভয়ানক একটা ব্যাপার, এটা ট্রু, কিন্তু অন্য অর্থে যদি বলেন মব আওয়ামী লীগের জন্য আশীর্বাদ, কারণ এই মব করে আপনি একটি তুলনা তৈরি করছেন। আওয়ামী লীগ বলতে পারছে যে আমাদের আমলে তো অত ভয়াবহ ছিল না, বরং আপনারা আমাদের চেয়ে ভয়ানক।
এবং কিছু মানুষ এখন আওয়ামী লীগের দিকে সহানুভূতি দেখাচ্ছে, তারা মনে করছে তাহলে আওয়ামী লীগই ভালো ছিল, এবং এই চিন্তা ভাবনা থেকে আওয়ামী লীগের পথ অনেকটাই খুলছে। সরকারের মব প্রীতি জাতির জন্য আশীর্বাদ, অভিশাপ হলেও এই মব আওয়ামী লীগের জন্য আশীর্বাদ হয়ে হতে পারে, এবং আওয়ামী লীগ তার উপর দাঁড় করিয়ে একদিন হুট করে আবার মাঠে নামতে পারে, এটা অসম্ভব কিছু নয়। পথ তৈরি হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।